এবার বলি এতগুলো মাছ কই থেকে পেলাম। আসলে আমার টিমের যে লোকগুলো, এগুলো এত পরিমাণ বোতা হইছে, এদের দাঁড় উঠানি কোনোভাবেই সম্ভব না। তাই চিন্তা করলাম যে না, এই টিমে আর থাকা যাবে না। তাই নতুন যে টিম আছে, নতুন টিমের সাথে যোগদান দিছি। আমাদের যে টিম, এই টিম থেকে রিজাইন লেটার আজকে থেকে কালকে তারা পেয়ে যাবে ইনশাল্লাহ।
কি কি মাছ এটা? রইছে। কি কি? শীতল, শীতল, শীতল।
ধরো, ধরো।
হ্যাঁ।
ধরো।
এই যে।
ঘাস কাপ, ঘাস কাপ।
কই, কই, কই?
এই যে, ভাঙ্গা মাছ গেছে, কি করাম আমি?
ফলো, 2 নম্বর ফলো আনছ, কি হতো? আঙ্গাও দেখি। কয় কেজি হইব?
তুই আলুন না,
ভাই, 20 কেজি।
চিতল আর কার্পু সব কি?
একবার ডাইলে দাও। ডাইলে দাও। আলমগীর। অমিত? অমিত আছে না, অমিত আছে না, সাথে আছে।
রাতি মাঝে মাছ। কার্পু, চিতল আর কাতলা, অন্য না। কি ফালাটা ফাঁসে সাইড অবস্থা।
তোমার ধরা গাছ লাগাইছে।
হ্যাঁ?
হ্যাঁ, খারো, খারো, শুধু।
এবার বলি আমাদের টিম থেকে কেন ইস্তফা ঘোষণা করব। সেটা হচ্ছে শীতকাল চলে যাইতেছে, তিন চারটা হাঁস আইনা রাখছি যে একটু রাইন্দা টাইন্দা সবাই মিলে খামু, কিন্তু তাদের কোনো খবর নেই। তারপরে চিন্তা করতেছি ব্যাডমিন্টন খেলতে হইব, র্যাকেট খেলার একটা কোর্ট বানাইতে হইব, এটা তো তাদের কোনো খবর নেই। শীতকাল আইতেছে, শীতকালের মধ্যে খিচুড়ি খাইতে হয়, ডেইলি ডেইলি খিচুড়ি খাইতে হইব সন্ধ্যার দিকে রাইন্দা, এটা তো তাদের কোনো খবর নেই। এই যে গান টান হয়, গান টানের মধ্যে বলি যে গান টানের মধ্যে চলা যায়, এটা তো তাদের কোনো রুচি নেই। এই মাছ মারা যায়, মাছ মারা বলি যে চলেন যাই, এটার মধ্যেও তাদের কোনো রুচি নেই। এদের দাঁড় যতদিন আর না উঠবো অতদিন এদের কাছ থেকে আমি ইস্তফা ঘোষণা করলাম, আমি নতুন টিমে যোগ দিয়ে দিলাম। সবাই দোয়া করবেন।
এই দেখি, শীতল আলাদা হলে একটা মাছ ধরো, মাছ ধরে শীতল। হ্যাঁ, এখন তো দূরে তো ওইসে, হ্যাঁ, তো এখন শীতল না, একটা বাস শীতল দি। শীতল দিয়ে বাস।
সাইড করলাম, শীতল আলাদা হরো, কাতলা আলাদা হরো।
ব্যাগটা মাছ তাই লাভ নেই। এখন চাল দাও তো।
চাল দাও তো।
আমরা মানুষ হইলাম পাঁচজন, কিন্তু বড় মাছ পাইছি চারটা, যার জন্য এই মাছগুলোকে কেটে তারপরে বন্টন করা হচ্ছিল। আর সারাটা দিন আসলে ভালোই কাটছে, সকাল থেকে মাছ মারতেছি, মাছ ধরতেছি, এইগুলো আমার কাছে ভালোই লাগে।
বডিটা সমান হয়ে পাইছে না।
ভাই, আমরা এত মনে হতো না, টেনশন।